আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse channel. So আজকের ভিডিওটি এইচএসসি ২০২৫-এর জন্য হতে যাচ্ছে। তো এইটা তোমাদের পরীক্ষার আগে আশা করি আমার লাস্ট ভিডিও হচ্ছে তোমাদের জন্য। তো এই ভিডিওতে খুব বেশি কিছু না, তোমাদেরকে কিছু রিমাইন্ডার দিব এবং কিছু সাজেশন থাকবে। তো সংক্ষেপের মধ্যে ভিডিওটি শেষ করার চেষ্টা করব। তো প্রথমে আসি যে এখনো দুই ধরনের স্টুডেন্ট ক্যাটাগরি দেখা যাচ্ছে, যেটা হচ্ছে যাদের সিলেবাস শেষ, আরেকটা হচ্ছে যাদের সিলেবাস এখনো বাকি। তো যাদের এখনো সিলেবাস শেষ হয়নি তাদেরকে নিয়ে একটু পরে কথা বলছি। যাদের সিলেবাস শেষ তাদেরকে নিয়ে বেশি কিছু বলার নাই, তোমরা জাস্ট তোমাদের যে ফ্লোটা রয়েছে তোমরা সেটা মেনটেন করো, প্র্যাকটিস করে যাও, টেস্ট পেপার সলভ করে যাও। যে টেস্ট পেপারের যে পার্টটুকু কঠিন লাগে অথবা যে অধ্যায়টুকু কঠিন লাগে সে অধ্যায়টা আরেকটু বেশি ভালো করে বারবার দেখো। যেখানে যেখানে এতদিন ধরে আমি জানি কোনো না কোনো জায়গায় তোমরা পরীক্ষা দিয়েছো, সেটা বাসায় হোক কিংবা কোচিং সেন্টারে, টেস্ট পেপারের পিছের মডেল টেস্টই হোক না কেন, তোমরা আশা করি এক্সাম দিয়েছো। তো সেই এক্সামগুলোতে তোমরা কি ভুলগুলো করেছো সেই মিস্টেকগুলো তোমরা আইডেন্টিফাই করো এবং সেই মিস্টেকগুলো তোমরা যেন আবার না করো সেই বিষয়ে সতর্ক থাকো। আর এই সময়টা এসে মনে হয় যে এতদিন যা পড়লাম, পরীক্ষার আগে এসে মনে হয় যে কিছুই পড়া হয়নি। তো এইসব অতিরিক্ত তোমরা টেনশন নিবে না। এতদিন যা পড়েছো, তোমার যেহেতু সিলেবাস শেষ, তুমি জাস্ট রিভিশন করে যাও, পরীক্ষা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ইনশাল্লাহ সবকিছু ভালো হবে। আর এখনো যারা পরীক্ষা দেওয়া শুরু করোনি অথবা এখনো রিভিশনই করে যাচ্ছ, আমি তোমাদেরকে বলবো অন্তত এমসিকিউটা বাসায় প্র্যাকটিস করো। টেস্ট পেপারের পিছে মডেল টেস্ট থাকে, সেগুলো তুমি স্টপ ওয়াচ ধরে বাসায় প্র্যাকটিস করো, তোমাদের কিন্তু অনেক হেল্প করবে। আর এবার আসে হচ্ছে যাদের সিলেবাস এখনো বাকি, তাদেরকে আমি বলবো যে এখন সবগুলো অধ্যায় পড়ার টাইম একেবারেই নাই। তুমি তোমাদের পড়াটা গুছিয়ে নিয়ে আসো, যতটুকু পড়েছো, যতগুলো অধ্যায় শেষ করেছো ভালোভাবে, সেগুলো টেস্ট পেপার তুমি বারবার সলভ করো, যেন সেগুলো থেকে প্রশ্ন আসলে তোমার যেন মিস না যায়। নতুন কোনো অধ্যায় পড়ার টাইম নাই। তুমি চাইলে যদি এতটাই মনে হয় যে খুব বেশি বাকি পড়ে গেছে, ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে সূত্রগুলো তুমি জাস্ট পড়ে নিতে পারো। মানে ফিজিক্সের অনেক চ্যাপ্টারই আছে, আমি সাজেশনে বলে দিয়েছি যে জাস্ট সূত্র মুখস্থ করলে কিন্তু সেগুলোতে ডেটা বসায় দিলেই অ্যান্সার বের করা যায় এইচএসসির ক্ষেত্রে। তো যতটা পারো তোমার ব্যাপারগুলো এখন গুছিয়ে আনতে চেষ্টা করো, যেগুলো তুমি নোটস করেছো সবকিছু এখন বারবার রিভিশন দেওয়ার ট্রাই করো এবং এক্সাম দেওয়ার ট্রাই করো। আর ভয় পাওয়ার কিছু নেই, 100% সিলেবাস শেষ না করেও এইচএসসি তে কিন্তু A+ easily পাওয়া যায়। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্টই হও না কেন, আর মাস্ট মাস্ট তোমাকে পড়তেই হবে হচ্ছে ক খ। কিন্তু গ ঘ দেখো কিন্তু সবাই কিন্তু এতদিন ফোকাস করে আসছে। ক খটা এখন পড়লে কি হবে, তোমার পরীক্ষার আগে আগে মাথায় থাকবে বেশি, এটা যেহেতু মুখস্থ করার বিষয়। তোমার ক খটা টেস্ট পেপারে বোর্ডে আসা যতগুলো আছে সবগুলো এক ধারে তুমি মুখস্থ করে যাও। তোমার পরীক্ষার আগে আগে পড়লে কি হবে, মাথায় বেশি থাকবে। তাই ক খ কিন্তু ছেড়ে দিও না, ক খ কিন্তু অনেক বড় একটা নাম্বার সৃজনশীলের ক্ষেত্রে। তো এখন আরো কয়েকটা নর্মাল ব্যাপার বলি। আমি জানি তোমরা অনেক জায়গা থেকেই কথাগুলো শুনেছো, তাও আমি মনে করি যেহেতু আমার ভিডিওতে তোমরা ক্লিক করেছো, আমার কথাগুলো বলা উচিত। পরীক্ষার আগের রাতে অবশ্যই বেশিক্ষণ জাগবে না, জাস্ট গুরুত্বপূর্ণ জিনিসগুলো রিভিশন করে আগে আগে শুয়ে যাবে। সকালবেলা পরীক্ষায় যাওয়ার সময় খালি পেটে বের হবে না, অবশ্যই কিছু খাবে। গ্লুকোজ মাথায় না থাকলে কিন্তু ঠিক মতো কাজ করে না মেমোরি। আরেকটা বিষয় হচ্ছে পরীক্ষার হলে আগে আগে বের হওয়ার চেষ্টা করবে।
হোক তোমার বাসা কেন্দ্র থেকে 15 মিনিট, তুমি অবশ্যই 1 ঘন্টা আগে বের হও, এটাতে কোনো সমস্যা নেই, কারণ বলা যায় না সেদিন জ্যাম থাকে কিনা। সো পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখবে, কোনো রকম এক্সট্রা টেনশন করবে না যেন প্যানিক অ্যাটাক হয়, তাহলে কিন্তু পরীক্ষা অনেক খারাপ হবে। আর সবকিছু টিচারেরা আগে যে রুলস গুলো বলে দেয় সেগুলো মাথায় রাখবে, সেগুলো রুলস যেন তুমি ভঙ্গ না করো, তাহলে কিন্তু তোমার খাতা ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারে। আর হলে পরীক্ষা শুরু হওয়ার আগে বেঞ্চগুলো চেক করে নিবে যে নড়তেছে কিনা, তাহলে ওখানে সহকারীরা থাকেন, ওনারা হেল্প করে দিবেন। আর লুজ নেওয়ার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবা, বাংলার ক্ষেত্রে তোমরা লুজ বেশি নাও, তো এক্সট্রা শিট যেটাকে আমি বলতেছি, এক্সট্রা শিট নেওয়ার সময় প্রতিবার যখন নিবা মার্কিং করে রাখবা কোনোর উপরে 1 2। তো যেহেতু বোর্ডের খাতাগুলো অনেক মোটা মোটা হয়, একসাথে 4-5টা পৃষ্ঠা থাকে, সাধারণত 1 2টা 3টা এরকম লুজই লাগে। তো তুমি কি করবে, 1 2 3 এইভাবে মার্কিং করে নিবে, যেন যখন তোমার খাতা সেলাই করতে আসবে তোমার যেন মানে গুছাতে না হয় যে কোনটা পরে কোনটা, কোনটা পরে কোনটা, এভাবে এলোমেলো হয়ে গেলে কিন্তু অনেক বড় বিপদে পড়বে। আর অনেকে একটা বিষয় টেনশন করে যে ভাইয়া যে অ্যাডমিশন পরীক্ষা দিব, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এরকম হয় যে কত পার্সেন্ট নাম্বার লাগবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে, এইগুলো চিন্তা এখন করে তোমার কোনো লাভ নেই, জাস্ট ক্ষতি। তো এইসব চিন্তা বাদ দাও, তুমি চেষ্টা করো তোমার বেস্টটা দিতে। এই পিসিএম এর পার্সেন্টেজ নিয়ে কোনো চিন্তা করবে না, তুমি যদি তোমার বেস্ট নাও তোমার পরীক্ষা দেওয়া কিন্তু কেউ ঠেকাতে পারবে না, তোমার বেস্টটা দিতে হবে। যার যার ধর্ম তারা পালন করবে, ইসলাম ধর্মের মানুষরা অবশ্যই নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, কারণ তুমি এতদিন পড়েছো, তোমার চেষ্টার কাজ কিন্তু মানে শেষ, তুমি করেই ফেলেছো, তোমার চেষ্টার কাজ তোমার শেষ। এখন হচ্ছে তোমার ভাগ্য, যেটা হচ্ছে অবশ্যই ওপরওয়ালার হাতে, তো অবশ্যই তোমাকে দোয়া করতেই হবে। আর আরেকটা বিষয় হচ্ছে নিজের উপর ভরসা রাখবে যে কিছুই পড়া হয়নি, সব ভুলে যাচ্ছি, এরকম আমাদের বেলায়ও হয়েছিল, কিন্তু এটা আসলে হয় না। তুমি পরীক্ষার হলে যদি একটু নিজের উপর বিশ্বাস রাখো, দেখবা যে সব তুমি পারবে ইনশাআল্লাহ। আর পরীক্ষার হল থেকে বের হয়ে অবশ্যই উত্তর মিলাতে যাবে না, বন্ধুদের সাথে অন্তত। তো অনেক কোচিং সেন্টার দেখবা, অনেক প্রতিষ্ঠান দেখবা যে উত্তর দিয়েছে, এগুলো মিলানোর কোনো দরকার নাই, কেননা বোর্ডের উত্তর আর তাদের উত্তর সবসময় মেলে না। কেউ দেখা যায় 29 পাওয়ার কথা 23-24 পেয়ে বসে আছে, আবার কেউ 23-24 পাওয়ার কথা সে 28-29 পেয়ে বসে আছে। তো যা পরীক্ষা দিয়ে এসেছো সেটা শেষ, সেটা নিয়ে কোনো মাথা ঘামাবে না, কোনো উত্তর মিলাতে যাবে না। তো এখন সব শেষ কথা যেটা হচ্ছে, তোমার স্বাস্থ্যের প্রতি নজর দিবে, ঠিক মতো ঘুমাবে ভালো মতো, কিন্তু পরিমিত ঘুম না হলে কিন্তু তোমার মেমোরি ঠিক মতো কাজ করবে না। তো প্রতিদিন অন্তত 7 ঘন্টা ঘুমানো উচিত। সো এই ছিল আজকের ভিডিও, সবার জন্য দোয়া থাকবে, কোনো প্রশ্ন থাকলে জানাবে, আর কোনো সাজেশন লাগলে আমি অলরেডি ইউটিউবে দিয়ে রেখেছি, প্লেলিস্ট দেখতে পারো, আর আমার টেলিগ্রামেও জানাতে পারো, অথবা পেজে মেসেজ করতে পারো। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।